Hello all the internet friends, আজকে আমরা সানডে নভেম্বর 2025। এখন আমরা যাচ্ছি হচ্ছে grocery, like in weekly grocery shopping এ। তো আজকে চিন্তা করলাম যে ইথান যেহেতু নতুন ক্যামেরা কিনছে, my 10 years old son, he bought a camera which is like a the নতুন অসমো যেটা কিনছে। চিন্তা করলাম আজকে আমরা তাহলে এই করি, এই শপিং এ যাচ্ছি, এটার একটা ব্লগ করি, যদি ভালো হয় তাহলে ইউটিউবে দিব, আর খারাপ হলে আমাদের জন্য রেখে দিব। পিছনে ইথান, সাথে বন্যা, আমার wife, son, only one son. আমাদের বাসা থেকে অ্যারাউন্ড 10 কিলোমিটার। সেটা হচ্ছে Indian একটা ওয়্যারহাউস টাইপের grocery shop. So let's go. আমরা Indian হাইপ মার্কেট চলে আসছি। নর্মালি আমরা চাল, তেল, Indian product like Bangladeshi product সবকিছু পাওয়া যায়। দোকানটা বড়, তো let's go inside. টাইপের সেট আপ নর্মালি Australia তে সব কিছু ডিফারেন্ট, এয়ার কন্ডিশন থাকে, ঠান্ডা থাকে। তো this one is different, is taking like এই ধরেন আপনার এই যে ওয়্যার হাউস টাইপের অনেক বড় এরিয়াতে সবকিছু পাওয়া যায় এবং প্রাইসও কম্পারেটিভলি চিপ এখানে থাকে। সেল থাকে regular, mid of the week, আবার end of the week different. তো এটা হচ্ছে চালের সেকশন, যত রাইস আছে এখানে। You can see different different rice, সব বিভিন্ন কোম্পানির যত চাল আছে এখানে এইভাবে দেওয়া আছে, উপরে প্রাইস দেখতেছেন। তো এই আইলটা হচ্ছে বিশেষ করে চালের জন্য, ভ্যারাইটি অফ রাইস। ওদের বিশেষ করে Indian রান্নার বিষয়ে এ ধরনের ওদের ইডলি টিডলি যেগুলো আছে এখানে দেখতেছে। আমরা নর্মালি নূরজাহান লাইক করি রাইস, বাসমতি নূরজাহান ব্র্যান্ডের, কিন্তু আনফর্চুনেটলি ওদের কাছে নাই। তো আমার অন্য Indian গেট কিংবা আদার্স কিছু একটা বের করতে হবে। তেল আছে, সয়াবিন তেল, sunflower oil. You can see the price. Normally আমরা 5 লিটারের নিই সানফ্লাওয়ার অয়েল যেটা।
নিলাম, বুঝছো, আমাদের তো লাগে। আর এটা এখন নিলেই হবে, অলরেডি আছে। Thank you আব্বু ফর হেল্পিং। দাও, আমি রাখছি। Thank you. আর এই যে ইয়ে নিলাম আমাদের পোলায়ের চাল নিলাম একটা, আর ইথান তো এটা খুবই পছন্দ করে, লেমন।
সরষের তেল 5 লিটার, ডাল ডান পাশে, আর বাম পাশেও রাইস স্মল প্যাকেট। তো এটা ডাল চালের পোলাও চাল স্পেশাল আরো চাল যেগুলো, ঠিক ডান সাইডে শুধু ডাল, বিভিন্ন ধরনের ডাল।
আজকে আমাদের ডালটা নিতে হবে না, অলরেডি আছে। তো
এখানে মাটির তৈরি জিনিসপত্র আছে ওদের পূজার জন্য, আবার এমনি নর্মাল যারা ইউজ করতে চায় তাদের। এখানে লেফট সাইডে একটা তেঁতুল শপ প্যাকেজ করা। এই পাশে লেফটে আছে গুড়, আর ডান পাশে ধনিয়া, চিরা দেখলাম। লেফটে গুড়, তারপরে ছোলা বুট, সাবুদানা, পাস্তা, বিভিন্ন Indian স্টাইল, আটা, ময়দা ইত্যাদি। নেক্সট আইলে এখানে প্যাকেট টাইপের খাবার রাখে, মশলা সব মশলা। এখানে লেফটেও সব মশলা, হলুদ, মরিচ, বিভিন্ন জিনিস। আর রাইট সাইড হচ্ছে ছোট প্যাকেটগুলো, ডিফারেন্ট ফ্লেভার্স, আদার্স স্পাইসেস।
একদম হলুদের প্যাকেট নিয়ে যায়, আমাদের আমি সেদিন নিয়েছিলাম, এটা ভালো ছিল না, মানে কড়াই স্মেল লাগে,
হলুদ ভালো ছিল হলুদটা।
আমার কাছে ভালো লাগে।
এটা কোনটা ছিল? পিটু নাকি?
ওটা বাংলাদেশের ইয়ে ছিল, রাঁধুনি রাঁধুনি রাঁধুনি, বাট
ও আচ্ছা আচ্ছা। দারচিনি
এলাচির দরকার ছিল, এলাচি নিয়ে কোনটা
বিগ প্যাকেট ওদের কাছে আছে, স্মল প্যাকেট সব আছে।
স্মলটা নিব,
এবং সিডনিতে প্রাইস কম্পারেটিভলি আমার এখানে চিপ মনে হয়েছে। এইখানে আছে ভাজা প্যাকেট, ভাজা পেঁয়াজ, দারচিনি বড় প্যাকেট, লেফটে তেজপাতা, শুকনা মরিচ বড় প্যাকেট, কাসুরি মেথি নিচে।
আমাকে কি আছে।
এই আইলে দেখি কি পাওয়া যায়। আমার ফেভারিট চানাচুর, এখানে একটা চানাচুর আছে, বাংলাদেশের প্রোডাক্ট প্রাণের। এখানে ঝালমুড়ি দেখতেছি, চিপস। আমার যেটা ওইটা পাই নাই এখনো, 1 কেজি। আমি যেটা 900 গ্রাম সেটটা নেই। You might find some Bangladeshi product also এখানে আমাদের থাকে। Mix India Bangladesh Pakistan একসাথে।
Today we're getting a Kerala mix
এবার কেরালা মিক্স পাইছি আমি, যে মালাবার, আমি কোনটা খাই ইতান?
The
Malabar মিক্সটা, কিন্তু মালাবার মিক্সের স্মল আছে প্যাকেট। লেফটে কিছু প্লেট প্লেট আছে ওদের, Indian সিরাপ টিরাপ এগুলা ড্রিঙ্কসের। রাইটে বাদাম দেখতেছি, তারপরে গোলাপ জামুন ক্যানের মধ্যে, dry fruit like kismis, seeds, some biscuits on the left দেখতে পাচ্ছি। এখানে ঘি দেখা যাচ্ছে। তো আমি আলাদা করে প্রাইস বলতেছি না, মোস্টলি আপনারা দেখলেন প্রাইস সবাই দেখতেছি। বড় প্যাকেট ঘি, ছোট প্যাকেট ঘি, 10 লিটার 5 লিটার কিছু লাগবে। এখানে এই আইলের মধ্যে ড্রাই টাইপেরই, আমি এখানে আদা রসুনের পেস্ট, উপরে আচার, এখানে ঘি, তেল, ডান সাইডে ketchup, sauce, Indian, Bangladeshi. আর কি বাটার চিকেন, মাদার্সের বড়টা। Everything Indian, Pakistani, Bangladeshi যত।
Here's some chutney.
দাঁড়াও, আমি তোমার দিকে। এটা হচ্ছে লেফটের এন্ড যেটা ওইটা। তো এখানে ওদের পাতিল টাতিল থেকে আরম্ভ করে pressure cooker, electric some cooking equipment সবকিছু এখানে আছে। এখানে পাতিল,
Here there's pans and cookware.
Cookware, হ্যাঁ, কুকওয়্যার গুলো আছে। আমরা পিছনের লাইনটা আমরা শেষ করে দেখি। স্মল চামচ, চিকেন কারি,
Desi shop.
দেশি স্ট্যাম্প, জুসের ফ্রিজার আইটেম, এটা সেই পাশের লাস্টে। Is it veggie mix veggie paratha? Okay.
Here it says mild spicy.
Okay.
You can see. And I think it might be
নেবা এটা? You want?
yeah.
Okay. The veggie paratha, তুমি ভেজি পরোটা মিক্স ভেজিটেবল থাকে। তো I am not sure how it's gonna taste because আমি আগে কোনো সময় টেস্ট করি নাই। তুমি এটাও নিতে পারো, আবার এটা যেটা যদি আলু পরোটা থাকে।
Oh, no, I'll check if it's mild or
Okay, you wanna test this one? Okay.
yeah, since here it says mild.
Alright, okay, if you like this.
$9.
It's $9.
এখানে Indian.
Container and the plates. লেফটে কিছু পূজার সামগ্রী আছে। আমরা কিউতে আছি, আমাদের তেল চাল ইম্পর্টেন্ট ছিল, ওগুলা ডান। তো এখন কাউন্টার দাঁড়াইছি। Then so I'll give you the small item.
Can you put separate that frozen one, please? Separate that. Yes. Yeah, thank you.
So one sunflower, one mustard, 5 liter, one kalijira rice, and one big one. আমাদের Indian বাজার সম্পূর্ণ হইলো, এখন গাড়িতে লোড করার টাইম, তো নিজেদের করতে হবে, বিদেশে কেউ নাই, ওখান থেকেও কেউ আসবে না। সাম দোকানে বাংলাদেশে হেভি চালের বস্তা টস্তা থাকলে ওরা আসে, এসে গাড়ি যদি দূরে থাকে দিয়ে যায়, because আমাদের ট্রলি আছে, তো we don't need help. তো let's go.